রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর সমর্থনে শান্তিপুর হিজুলির মোড় থেকে বাগআঁচড়া তড়িৎসংঘ ময়দান পর্যন্ত হুডখোলা গাড়িতে করে ভোট প্রচার করলেন রাজ্যের মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয়। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক, প্রাক্তন সভাধিপতি ও বর্তমান জেলা পরিষদের সদস্যা রিক্তা কুণ্ডু। রাস্তার দুধারে এদিন সাধারণ মানুষ উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এই র্যালির শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঙ্গীত শিল্পী তথা রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় বলেন, বিগত 5 বছরের সাংসদ জগন্নাথ সরকারকে এই এলাকায় দেখা যায়নি, সুতরাং তার বিপক্ষেই যে ভোট যাবে। আদিবাসী সম্প্রদায়ের ওপর হামলা প্রসঙ্গে বাবুল বলেন, বিজেপি ধর্মবিদ্বেষীভাবেই কাজ করে, সুতরাং এবারের ভোটে তৃণমূলের জয় অবশ্যম্ভাবী। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে বাবুল সুপ্রিয় বললেন, তৃণমূলের জয় অবশ্যম্ভাবী।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
সুপ্রিয় স্বাগতম। রাজ্যের মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় স্বাগতম। আমাদের মধ্যে
যেরকম স্বতঃস্ফূর্ততা আর বিজেপির বিরুদ্ধে যে বিদ্বেষ বা রাগ, জগন্নাথ সরকার এখানে কিছুই করেননি, ওনাকে দেখাই যেত না, কিছু করেননি। কাজেই অত্যন্ত ওনার এখানে দ্বিতীয়বার এসে সাংসদ হিসেবে ভোট চাইবার কোনো অধিকারই নেই। অনেক, হ্যাঁ, তো জগন্নাথ সরকার এখানে ওই দেখুন, জাতিগত বিদ্বেষ, ধর্ম নিয়ে বিদ্বেষ, এদের মধ্যে একে অপরের মধ্যে মারামারি লাগানো, সন্দেশখালী তার জ্বলন্ত উদাহরণ। কাজে এরা বিভিন্ন জায়গায় এই করছে, এখানে আবার।